হ্যালো বন্ধুরা, আজ আমি নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে কিছু জিকে নিয়ে এসেছি, তো দেখতে থাকুন বন্ধুরা। সুভাষচন্দ্র বসু কবে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই সালে। সুভাষচন্দ্র বসু কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর কটক, উড়িষ্যাতে। সুভাষচন্দ্র বসুর পিতা ও মাতার নাম কি? পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র বসু কোন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন? সঠিক উত্তর আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। সুভাষচন্দ্র বসু কোন স্কুলে পড়াশোনা করেন? সঠিক উত্তর প্রোটেস্ট্যান্ট ইউরোপীয় স্কুল। সুভাষচন্দ্র বসু কোন কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন? সঠিক উত্তর কলকাতা বিশ্ববিদ্যালয় ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। সুভাষচন্দ্র বসুর স্ত্রীর নাম কি? সঠিক উত্তর এমিলি সংকল। নেতাজি সুভাষচন্দ্র বসু কবে বিবাহ করেন? সঠিক উত্তর ছাব্বিশে ডিসেম্বর উনিশশো সাঁইত্রিশ সালে তিনি বিবাহ করেন। সুভাষচন্দ্র বসু কবে সিঙ্গাপুরে গিয়েছিলেন? সঠিক উত্তর উনিশশো তেতাল্লিশ সালের দোসরা জুলাই তিনি সিঙ্গাপুরে গিয়েছিলেন। সুভাষচন্দ্র বসু কতবার জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? সঠিক উত্তর দুইবার। সুভাষচন্দ্র বসু কার আহ্বানে ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগ দেন? সঠিক উত্তর দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের আহ্বানে। সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে কাকে পরাজিত করে কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? সঠিক উত্তর পট্টভি সীতারামাইয়া। সুভাষচন্দ্র বসু কংগ্রেস পদত্যাগ করার পর কোন দল গঠন করেছিলেন?
সঠিক উত্তর Forward Bloc. Forward Bloc কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তর উনিশশো বিয়াল্লিশ সালে গঠিত হয়েছিল। সুভাষচন্দ্র বসু কত সালে কংগ্রেস পদত্যাগ করেন? সঠিক উত্তর উনিশশো উনচল্লিশ সালে তিনি কংগ্রেস পদত্যাগ করেন। সুভাষচন্দ্র বসুর স্ত্রী কোন দেশের নাগরিক? সঠিক উত্তর অস্ট্রিয়া। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কত সালে গঠিত হয়? সঠিক উত্তর উনিশশো বিয়াল্লিশ সালে গঠিত হয়। Indian National Army এর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর মোহন সিং। আজাদ হিন্দ বাহিনীর কয়টি ব্রিগেড ছিল? সঠিক উত্তর পাঁচটি ব্রিগেড ছিল। সুভাষচন্দ্র বসুর বিমান দুর্ঘটনা কবে হয়? সঠিক উত্তর আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান দুর্ঘটনা হয়েছিল। সুভাষচন্দ্র বসু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে স্বাধীন করার পর কী নাম রেখেছিলেন? সঠিক উত্তর শহীদ ও স্বরাজ। সুভাষচন্দ্র বসু জার্মানিতে কার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন? সঠিক উত্তর অ্যাডলফ হিটলারের সাথে দেখা করতে গিয়েছিলেন। সুভাষচন্দ্র বসু কোন সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর Azad Hind Fauj. Indian National Army কোন দ্বীপপুঞ্জকে স্বাধীন করেছিল? সঠিক উত্তর লাক্ষাদ্বীপ। Swaraj Party র প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর চিত্তরঞ্জন দাস। সুভাষচন্দ্র বসুকে কে প্রথম নেতাজি নামে অভিহিত করেন? সঠিক উত্তর Indian National Army. Azad Hind Fauj কে গঠন করেন?
সঠিক উত্তর রাসবিহারী বসু। Azad Hind Fauj কোথায় গঠন করা হয়? সঠিক উত্তর সিঙ্গাপুরে গঠন করা হয়। গৃহবন্দী থাকা অবস্থায় সুভাষচন্দ্র বসু কত সালে কলকাতা থেকে পলায়ন করেন? সঠিক উত্তর উনিশশো একচল্লিশ সালে তিনি পলায়ন করেছিলেন গৃহবন্দী থাকা অবস্থায়। সুভাষচন্দ্র বসু কলকাতা থেকে পালিয়ে কোথায় যান? সঠিক উত্তর ধানবাদ। সুভাষচন্দ্র বসু ধানবাদ স্টেশন থেকে কোন ট্রেনে যাত্রা করেন? সঠিক উত্তর হাওড়া কালকা এক্সপ্রেসে যাত্রা করেন। ধানবাদ থেকে কাবুল পর্যন্ত সুভাষচন্দ্র বসু কোন ছদ্মনামে যাত্রা করেন? সঠিক উত্তর মোহাম্মদ জিয়াউদ্দিন নামে। সুভাষচন্দ্র বসু কোন ছদ্মনামে ইউরোপে প্রবেশ করেন? সঠিক উত্তর অরল্যান্ডো মাজোটা নামে প্রবেশ করেন। কোথায় সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দুস্তান নামে বেতার কেন্দ্রটি স্থাপন করেন? সঠিক উত্তর বার্লিনে। কংগ্রেসের কোন অধিবেশনে সুভাষচন্দ্র বসু প্রথম সভাপতি হিসেবে নির্বাচিত হন? সঠিক উত্তর হরিপুরা কংগ্রেস। কোন সালে সুভাষচন্দ্র বসু প্রথম কংগ্রেসের সভাপতি নির্বাচন হন? সঠিক উত্তর উনিশশো আটত্রিশ সালে। কবে সুভাষচন্দ্র বসুর দ্বিতীয়বার কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হন? সঠিক উত্তর উনিশশো উনচল্লিশ সালে। কংগ্রেসের কোন অধিবেশনে সুভাষচন্দ্র বসু দ্বিতীয়বার কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন? সঠিক উত্তর ত্রিপুরী অধিবেশনে। দিল্লি চলো স্লোগানটি কে দিয়েছিলেন? সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু। Jai Hind স্লোগানটি কে দিয়েছিলেন?
সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এর পরের ভিডিওতেও নেতাজি সুভাষচন্দ্রের কিছু জিকে নিয়ে আসব।